দক্ষিণবঙ্গে প্রবেশ করলো বর্ষা। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম। নির্ধারিত সময়ের 11 দিন পরেই বর্ষা ঢুকেছে দক্ষিণবঙ্গে। মৌসম ভবন জানিয়েছে, উত্তরবঙ্গের বাকি অংশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলার বহু অংশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে শুক্রবার। দক্ষিণের কোন কোন জেলায় প্রবেশ করেছে তা জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় মৌসুমি বায়ু প্রবেশ করলেও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু আপাতত নেই। আজ শনিবার কলকাতায় বৃষ্টির কোনো সতর্কতাও কিন্তু দেখা যাচ্ছে না। বৃষ্টি কমবে দক্ষিণের সর্বত্রই। গত 31শে মে উত্তরবঙ্গে প্রবেশ করেছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, কিন্তু তারপর আর খুব একটা এগোয়নি সে, প্রায় একই জায়গা থেকেই গিয়েছিল। বৃহস্পতিবার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এগিয়েছিল উত্তরবঙ্গে। শুক্রবার উত্তরের বাকি জায়গায় পর দক্ষিণবঙ্গের কিছু অংশ প্রবেশ করেছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। তার জেরেই কিন্তু এই বর্ষার আগমন দক্ষিণবঙ্গে। তবে আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর আরও জানিয়েছেন যে আজ থেকে 27শে জুন পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। যদিও বৃষ্টি হবে কিনা সেই নিয়ে আশঙ্কা রয়েছে সবার মধ্যেই, কারণ শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। প্রসঙ্গত, গত মাসের 31 তারিখ উত্তরবঙ্গে কিন্তু প্রবেশ করেছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। আজ কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই, সেটি হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে কিন্তু আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আপাতত মঙ্গলবার পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টি হচ্ছে না এই সমস্ত জায়গায়। তবে দক্ষিণবঙ্গের যে বাকি জেলাগুলি রয়েছে, দক্ষিণের উত্তর 24 পরগনা, নদিয়া, কলকাতার সর্বত্র প্রবেশ করেছে কিন্তু বর্ষা। এই সব উত্তর 24 পরগনা, নদিয়াতে কিন্তু হালকা বৃষ্টি হলেও হতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদের অধিকাংশ অংশ এবং পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, বীরভূম জেলার কিছু কিছু অংশও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে বলে সর্বত্রই বিক্ষেপ বৃষ্টি হতে পারে। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে ফের কিন্তু বাড়তে পারে তাপমাত্রা। আজ ও আগামীকাল সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতেও। গতকালও ভারী বৃষ্টি হয়নি, তবে আগামী রবিবার থেকে কিন্তু ফের বৃষ্টি বাড়তে চলেছে উত্তরবঙ্গে। অথচ দুই দিন স্বস্তি মিললেও কিন্তু আবার রবিবার থেকে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আগামী সোমবার থেকেও উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার, দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। 25 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু এই বৃষ্টি চলবে। তারপর আস্তে আস্তে বৃষ্টি কমে গেলেও কমে যেতে পারে।